বলছি ডাক্তারবাবু, এখানে কি একশো টাকায় ফুল বডি চেকআপ হয়?
হ্যাঁ হয়, আগে একশো টাকাটা দিন, দিয়ে বসুন।
একশো টাকা তো আমাকে দেওয়ার জন্যই নিয়ে এসেছি, ধরুন।
আপনি একটা আস্ত গাধা।
হ্যাঁ, সে কী বলছেন আপনি?
হ্যাঁ, তার মানে আপনার কানটা ঠিকই আছে। এক কাজ করুন তো, আপনার নিজের ফোনটা আছাড় মেরে ভাঙুন ওখানে।
এসব কি যা তাই বলছেন? কেন ফোন ভেঙে আছাড় মারতে যাবো?
তার মানে আপনার মাথাটাও ঠিক আছে। এই নিন একটা হাজার টাকার নোট, বাড়ির সবার জন্য বিরিয়ানি নিয়ে চলে যান দশ প্লেট।
হ্যাঁ, এ তো একশো টাকা, এটাই করে দশ প্যাকেট দশ প্যাকেট বিরিয়ানি হবে।
তার মানে আপনার চোখটাও ঠিক আছে। টাকাটা ফেরত দিন। বাড়িতে কারোর সাথে ঝগড়া করেন আর তার তার ঝগড়ার সঙ্গে দাঁতের উপর দাঁত দিয়ে কথা বলেন,
ইয়ে সে আর বলতে, দাঁত দিয়ে করে পিষে ফেলি।
তার মানে আপনার দাঁত আর ঠোঁট একদম ওকে। সারাদিনে কতক্ষণ ফোন টেপেন?
ফোন তো আমি সারাদিনই ঠিক, ওটার কোনো কথাই হবে না।
আপনার হাতটাও ঠিক আছে।
হ্যাঁ,
আপনি আমার চেম্বারে কি করে এলেন?
আর ডাক্তারবাবু, আমার এখান থেকে বাড়িতে দশ মিনিট রাস্তা, তো আমি এখান থেকে অবশ্যই হেঁটেই আসবো।
তার মানে আপনার দুটো পা হাঁটু দুটোই ভালোই আছে। এই নিন আপনার ফুল বডি রিপোর্ট, নিন বাড়ি চলে যান।